কেয়ামতের দিন কোটি কোটি মানুষ হাসরের ময়দানে সমবেত হবে। সূর্য মাথার ওপরে, মাত্র ১ মাইল দূরে। মানুষ ঘামে ভিজে যাচ্ছে, ভয় ও উৎকণ্ঠায় সবার বুক ধড়ফড় করছে। আজ তাদের গন্তব্য কোথায় হবে, জান্নাত নাকি জাহান্নাম? প্রথমে সবাইকে দেওয়া হবে আমলনামা। কেউ পাবে ডান হাতে আর কেউ পাবে বাম হাতে অথবা পেছন দিক থেকে। তারপর হবে মিজান, যেখানে প্রতিটি মানুষের আমলনামা ওজন করা হবে। যাদের নেকি ভারী হবে তারা সফল হবে, আর যাদের হালকা হবে তারা হবে ব্যর্থ।
এরপর থাকবে।
হাউজে কাউসার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুকুর। তার উম্মত সেখানে এসে পান করবে, আর যে একবার পান করবে সে কখনোই আর তৃষ্ণার্ত হবে না। কিন্তু যারা তার সুন্নাহ থেকে দূরে ছিল তাদেরকে ফেরেশতারা সরিয়ে দেবে। অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতিতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য নবীগণ সুপারিশ করবেন, যাতে বহু গুনাহগার উম্মত মুমিনদেরকে আল্লাহ রক্ষা করবেন। এরপর আসবে আল্লাহর পক্ষ থেকে এক ঘোষণা, আমার বান্দাদের জাহান্নামের উপর দিয়ে নিয়ে যাও। সেই মুহূর্তে মানুষ তার সামনে দেখতে পাবে এক ভয়ঙ্কর সেতু, যার নাম পুলসিরাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি হবে চুলের থেকেও সূক্ষ্ম আর তরবারির থেকেও ধারালো। পুলসিরাতের নিচে থাকবে জাহান্নামের আগুন, যেখানে লাভার মতো আগুন ফুটছে, ধোঁয়া উঠছে, শিখা আকাশ পর্যন্ত ছুটছে। সেতুর দুই পাশে থাকবে লোহার হুক, কাঁটা ও শিকল। যারা গুনাহগার তাদেরকে সেই হুক টেনে টেনে নিয়ে যাবে জাহান্নামের গভীরে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রত্যেককেই অবশ্যই অবশ্যই জাহান্নামের উপর দিয়ে অতিক্রম করতে হবে। এটা তোমার প্রভুর পক্ষ থেকে অবশ্যম্ভাবী ফয়সালা। সূরা মারিয়াম আয়াত ৭১। মুমিনদের হাতে থাকবে নূর, যা তাদের সামনে আলোকিত করবে। পবিত্র কুরআনে বলা হয়েছে, সেদিন তুমি মুমিন পুরুষ ও নারীদের দেখবে, তাদের নূর সামনে ও ডান দিকে ছুটে যাচ্ছে। সূরা হাদিদ আয়াত ১২। তাদের জন্য সেতুটি হবে সহজ। কেউ চোখের পলকের মতো অতিক্রম করবে, আর কেউ বজ্রপাতের মতো, কেউ বাতাস বা পাখির মতো দ্রুত, আর কেউ দৌড়াবে, কেউ হাঁটবে, কেউ বা হামাগুড়ি দিয়ে, যেমন ছিল তাদের ঈমান ও আমল। কাফের ও মুনাফিকদের জন্য তাদের নূর নিভে যাবে, চারপাশ অন্ধকারে ঢেকে যাবে, তারা পথই খুঁজে পাবে না। সেই হুক ও কাঁটা তাদের ধরে টেনে নিয়ে যাবে আগুনের গহ্বরে। আল্লাহ তাআলা বলেন, তারপর আমি তাকওয়াবানদের মুক্তি দেব আর জালিমদের সেখানে হাঁটু গেড়ে ফেলে রাখব। সূরা মারিয়াম আয়াত ৭২।
সেই ভয়াবহ মুহূর্তে আমাদের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে থাকবেন পুলসিরাতের ওপারে। তিনি বলবেন, অবিরত বলতে থাকবেন, হে আল্লাহ, আমার উম্মতকে রক্ষা করো, আমার উম্মতকে রক্ষা করো, আমার উম্মতকে রক্ষা করো। তার এই দোয়ার বরকতে অসংখ্য গুনাহগার মুমিন নিরাপদে সেতু পার হবে। মুমিনরা পার হওয়ার সময় তাদের নামাজ, সিয়াম, যাকাত, হজ, সাদকা, কোরবানি সব আমল তাদের পাশে এসে আলো দেবে এবং তাদের গতি বাড়িয়ে দেবে। এখানে একটি মত উল্লেখযোগ্য। অনেক আলেম মনে করেন, যারা হালাল উপার্জনে কোরবানি করে, তাকওয়ার উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় পশু কোরবানি করে বা উৎসর্গ করে, কেয়ামতের দিন সেই পশুগুলো তাদের জন্য উপকার বয়ে আনবে। কিছু আলেমের ব্যাখ্যায় এসেছে, কেয়ামতের ভয়াবহ ময়দানে মুমিনরা তাদের কুরবানির পশু সওয়াবের মাধ্যমে নিরাপত্তা ও সম্মান লাভ করবে। এমনকি কিছু আলেমের মত হলো, পশুগুলো যেন তাদের বাহন হয়ে সহজেই পুলসিরাত পার হতে সহায়তা করবে। তবে এটা একাংশ আলেমদের মতামত। পুলসিরাত পার হলেই কি সরাসরি জান্নাত? না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনরা যখন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে পুলসিরাত অতিক্রম করবে, তখন তাদের জান্নাত ও জাহান্নামের মাঝখানে একটি সেতুতে, মধ্যবর্তী সেতু, যার নাম আল কান্তারা, এই কান্তারা নামক স্থানে তাদের থামানো হবে। সেখানে তাদের পারস্পরিক হক হুকুক নিষ্পত্তি করা হবে। যখন তারা পরিশুদ্ধ হবে তখন তারা জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 6535। অর্থাৎ দুনিয়ায় যে কারো সাথে অন্যায় করেছে তার হিসাব মেটানো হবে, যে কারো হক মেরেছে তার প্রতিকার করা হবে, একে অপরের সাথে বিরোধ দূর করা হবে আলকান্তারা নামক স্থানে। তখন মুমিনরা সম্পূর্ণ পরিশুদ্ধ হয়ে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনুগত্য যারা করেছে তারা পুলসিরাত নিরাপদে অতিক্রম করবে, কান্তারাতে পরিশুদ্ধ হয়ে জান্নাতে প্রবেশ করবে। আর যারা মুনাফিক, কাফের বা জালিম ছিল, যারা ছিল আল্লাহ তাআলার অমান্যকারী, অবাধ্য, তাদেরকে হুক টেনে নিয়ে যাবে জাহান্নামের গভীরে, সেখানে তাদের কোনো মুক্তি নেই। তো ভাই ও বোনেরা, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত আমাদের ঈমান ও আমল ছাড়া কিছুই কাজে আসবে না। তাই আজ থেকে নিজেকে প্রস্তুত করি। নামাজ, রোজা, জাকাত, সৎকর্ম এইসবই হবে আমাদের নূর, আর মিথ্যা, হারাম, জুলুম এসব হবে আমাদের পতনের কারণ। এখন প্রশ্ন হলো, আপনি সেদিন কি আপনার আলো আপনাকে সামনে পথ দেখাবে, নাকি সেই আলো নিভে যাবে? আপনি কি নিরাপদে পুলসিরাত অতিক্রম করতে পারবেন, নাকি আগুনের গহ্বরে পড়ে যাবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ায় তার রাসূলের দেখানো পথে সর্বদা চলতে পারার তৌফিক দান করুক এবং সর্বদা সব সময় সকল পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য স্বীকার করার তৌফিক দান করুক। আমিন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে তা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর রোজ এরকম নতুন নতুন ইসলামিক সত্যি কাহিনীগুলো জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। জাযাকাল্লাহু খায়র।